দর্শক বন্ধু, বর্তমানে আফগানিস্তানের বাগরাম এয়ারবেস থেকে যে চিত্রটি সামনে আসছে সেটা পুরো বিশ্বের ভূ রাজনৈতিক সমীকরণ নাড়িয়ে দিয়েছে। এই বাগরাম এয়ারবেস একসময় আমেরিকার সবথেকে বড় বিমান ঘাঁটিগুলির মধ্যে অন্যতম ছিল, যা আজ ভারতের কূটনৈতিক চালের নতুন কেন্দ্র হয়ে উঠে দাঁড়িয়েছে। বিগত কয়েক সপ্তাহ ধরে এই নিয়ে বিপুল চর্চার মধ্যে ছিল যে আফগানিস্তানের এই বাগরাম এয়ারবেস আফগানিস্তানের বর্তমান শাসক তালিবান ভারতের হাতে সঁপে দিতে পারে। ঘটনাটি ঘটল ঠিক তাই, কিন্তু বর্তমানে যে ঘটনা সবার সামনে উপস্থিত তা সকলকে আশ্চর্য করে দিয়েছে। ভারত চুপচাপ ওই জায়গায় নিজেদের সবথেকে বড় রণনীতি শুরু করে দিয়েছে, আর যা ওয়াশিংটনের বড় বড় রাজনীতিবিদ ও ট্রাম্পের মাথা ব্যথার কারণ হয়ে উঠল। হ্যাঁ, এটা সেই আমেরিকা যারা কয়েক দশক ধরে ওই এলাকাতে নিজেদের দাপট দেখিয়ে বেরিয়েছে, আর এখন আমেরিকা দেখছে তাদের ছেড়ে যাওয়া জায়গায় ভারত তার নিজেদের কূটনৈতিক শক্তি দ্বারা আফগানিস্তানে নিজেদের রণকৌশল মজবুত করছে। কিন্তু বন্ধুগণ, এটা শুধুমাত্র একটা এয়ারবেসে নিজেদের ঘাঁটি গড়ার বিষয় নয়, বরং ওই স্থানটি সমগ্র ভূ রাজনৈতিক বদলে দেওয়ার কার্যক্রম। আমেরিকার সাথে সাথে পাকিস্তানেও তোলপাড় শুরু হয়ে গিয়েছে। ইসলামাবাদের অলিতে গলিতে এখন আতঙ্কের ছাপ, কেননা পাকিস্তান বুঝতে পেরেছে যদি ভারত আফগানিস্তানে নিজেদের শিকড় মজবুত করতে পারে তবে পাকিস্তানের স্ট্র্যাটেজিক ডেথ অবশ্যম্ভাবী। আর তালিবানের তরফ থেকে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বিশেষ গুরুত্ব সহকারে। তারা নিঃসন্দেহে বুঝেছে তাদের যদি অর্থব্যবস্থা মজবুত করতে হয় এবং বিশ্বমঞ্চে তালিবানকে স্বীকৃতি আদায় করতে হয় তাহলে ভারতের মতো বিশ্বগুরুর ছত্রতলে আসতেই হবে তাদের। আর তারা এটাও বুঝে গিয়েছে যে বিগত কয়েক দশক আমেরিকা তাদের ভূমিকে যুদ্ধক্ষেত্র বানিয়ে রেখেছিল। সেজন্য বলা যায় যে এই খেলাটা বাগরাম এয়ারবেস থেকে শুরু হয়ে এশিয়ার রাজনৈতিক সমীকরণ সম্পূর্ণরূপে বদলে দিতে পারে। ভারত আফগানিস্তান থেকে শুধু এই এয়ারবেসের সাহায্য নয়, বরং আফগানিস্তানের আর্থিক উন্নয়ন করার জন্য ময়দানে দাঁড়িয়েছে। দর্শক বন্ধু, আজ বাগরাম এয়ারবেসের থেকে যে দৃশ্য সামনে আসছে তা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে, কেননা আজ এই ভূমিতে ভারতের পতাকা দপদপ করে উঠছে, যেখানে কোনো এক সময় আমেরিকার ফাইটার জেটের দাপাদাপি এবং যুদ্ধের আওয়াজ শোনা যেত, আর আজ ঠিক ওই রানওয়েতে ভারতের যুদ্ধ বিমান নামতে দেখা যাচ্ছে। ভারত শুধুমাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে এই কাজটা করে দেখিয়েছে, যা কেউ কখনো কল্পনা করতে পারেনি। কিছুদিন আগে তালিবানের বিদেশমন্ত্রী আমির খান মোত্তাকি যখন ভারতে এসেছিলেন, তিনিই তখন বলেছেন যে তাদের বাগরাম এয়ারবেসকে ভারতের ব্যবহারের জন্য দেয়া হবে। তখন কিন্তু কারো বোধগম্য ছিল না যে ভারত এত দ্রুত তার ফিল্ডে নেমে পড়বে। ভারতও তার কূটনৈতিক ও সৈন্য বলের ক্ষমতা দেখিয়েছে, যা বিশ্বের বড় বড় দেশকে চমকে দিয়েছে। বর্তমানে বাগরাম এয়ারবেসে ভারতের ফাইটার জেটের শব্দ নয়, বরং ভারতের উপস্থিতি অনুভব হয়। ওয়াশিংটন, বেজিং, ইসলামাবাদ এই তিনটি রাজধানীতে এই মুহূর্তে হইচই পড়ে গিয়েছে। কেননা এটা শুধুমাত্র ভারতের পতাকা ওড়ানো বা এয়ারবেসে এয়ার টেক আপ করা নয়, বরং এটা রাজনৈতিক নকশা নিজেদের দিকে টানা, যা এতদিন পশ্চিমা শক্তিগুলি নিজেদের দিকে টেনে রেখেছিল। যখন আমেরিকা এই বাগরাম এয়ারবেস ছেড়ে চলে গিয়েছিল, তাদের বিশ্বাস ছিল এই এয়ারবেসে আর কোনো দিন কোনো দেশের এয়ার টেক আপ করতে পারবে না, কেননা তারা যেতে যেতে এই এয়ারবেসের সমস্ত ব্যবস্থাপনাকে ধ্বংস করে দিয়ে গিয়েছিল। Runway, radar, air traffic system, network, এমনকি স্যাটেলাইট সিস্টেম পর্যন্ত ধ্বংস করে দিয়ে গিয়েছিল তারা। তারা মনে করেছিল এটা পুনরায় ব্যবহারযোগ্য করে তুলতে তালিবানদের আমেরিকারই প্রয়োজন হবে, কিন্তু তালিবানেরা তাদের সেই স্বপ্নে জল ঢেলে দিল। তাই আমেরিকার ভুলে গেলে চলবে না, এই রাজনৈতিক যুদ্ধের ময়দানে ভারতও কম খেলাড়ি নয়। ভারত তার কূটনৈতিক বলে এই ময়দানে ঢুকে পড়েছে। আজ ভারত যেটা করলো সেটা কেউ ভ্রূণক্ষরেও আন্দাজ করতে পারেনি। দুনিয়া তখনই জানতে পারল যখন একটি মারাত্মক ছবি সামনে এলো। বাগরামের আকাশে যখন ভারতীয় বায়ুসেনার ফাইটার জেটের আওয়াজ কেঁপে উঠল এবং একই সাথে ভারতের পতাকা উঠতে লাগলো। এটা সেই এয়ারবেস যা একসময় আমেরিকা তার শক্তি প্রদর্শন করত, আর আজ তা ভারতের রণনীতির প্রতীক হয়ে দাঁড়ালো। রানওয়ে পুনরায় সক্রিয় করা হলো, কন্ট্রোল টাওয়ার ভারতীয় আধিকারিকরা পরিচালনা করছে। আকাশে ভারতের ফাইটার জেটের মহড়া শুরু হয়ে গিয়েছে। বর্তমানে আমেরিকা ও পাকিস্তানের মাথায় একটাই প্রশ্ন ঘোরাঘুরি করছে যে ভারতের পরবর্তী পদক্ষেপ কি হতে পারে। কেননা বাগরাম শুধুমাত্র একটি এয়ারবেস নয়, বরং এশিয়ার মধ্যে শক্তি প্রদর্শনের প্রতীক হয়ে উঠেছে। বিগত কয়েক সপ্তাহ ধরে বিশ্বমঞ্চে একই প্রশ্ন ঘোরাঘুরি করছে, আখেরে তালিবান কেন ভারতকে এই এয়ারবেস দিচ্ছে? কেন তারা ভারতকে এতটা বিশ্বাস করছে? কেন বলা হচ্ছে এখন বাগরাম এয়ারবেস ভারতের হাতের মুঠোয় চলে এসেছে? বিষয়টির ভিতরে ঢুকলে বোঝা যাবে এটা শুধুমাত্র এয়ারবেসের কাহিনী নয়, এই কাহিনী বিশ্বের দ্রুত বদলে যাওয়া রাজনৈতিক সমীকরণ, যেখানে ভারত কোনো দর্শকের ভূমিকা নয়, বরং নির্ণায়ক হিসাবে নিজেদের স্থান মজবুত করে নিয়েছে। আফগানিস্তানের রাজনৈতিক ক্ষমতা এখন তালিবানের হাতে, যাকে আমেরিকা কখনো মান্যতা দেয়নি, ইউরোপও দেয়নি তাদের স্বীকৃতি। বস্তুতপক্ষে সত্য এটাই যে তালিবানই আজকের দিনে দাঁড়িয়ে আফগানিস্তানের বাস্তবিক শক্তি। আর ঠিক এই পরিস্থিতিতে তাদের এমন এক বন্ধুর প্রয়োজন বা শক্তির প্রয়োজন যা তাদের বিশ্বাসযোগ্য এবং যার বিশ্বে প্রভাব আছে, আর তাই তারা বন্ধু হিসেবে ভারতকেই বেছে নিয়েছে। পাকিস্তান তাদের সৈন্যবল দিয়ে আফগানিস্তানের সীমানায় দখলদারি করে আফগানিস্তানকে কমজোরি করার চেষ্টা করছে। ঠিক তাই তালিবানরা বুঝেছে আসলে শক্তিশালী ভারতকেই তাদের প্রয়োজন। ভারত আফগানিস্তানের এই সম্পর্ক একটা নতুন কোনো বিষয় নয়।
দীর্ঘদিন ধরে দুই দেশের মধ্যে ব্যবসায়িক, সাংস্কৃতিক ও কূটনৈতিক সম্পর্ক মজবুত আছে। ভারত আফগানিস্তানের যুদ্ধ পরিস্থিতির সময় খাদ্য, ঔষধ ও অন্যান্য সামগ্রী পাঠিয়ে সহযোগিতা করেছিল। তাছাড়া আফগানিস্তানের স্কুল, রাস্তা, হসপিটাল, ড্যাম, এমনকি তাদের সংসদ ভবনও বানিয়ে আর্থিক ব্যবস্থা মজবুত করেছিল এবং সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল। করোনাকালে যখন সমস্ত বিশ্ব তালিবানদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, তখন ভারত আফগানিস্তানের জনগণের জন্য খাদ্য, বস্ত্র, ঔষধ এবং মানবিক সাহায্য পাঠিয়েছিল। আর ঠিক সেই সময় আফগানিস্তান বুঝেছিল যে যদি কোনো সত্যিকারের বন্ধু থেকে থাকে তাহলে সেটা ভারত। বর্তমানে তালিবান সরকার এটা মেনে নিয়েছে যে ভারত তাদের একমাত্র বিশ্বস্ত বন্ধু। তারা ভারতকে মোস্ট ফেভারিট নেশন হিসেবে স্বীকৃতি দিয়েছে। আর হ্যাঁ দর্শক বন্ধু, এখান থেকেই এই কাহিনীর নতুন মোড় নিয়েছিল। আমেরিকা যেখানে লক্ষ লক্ষ ডলার খরচা করে এই এয়ারবেস বানিয়েছিল, আর আজ এটা ভারতের দখলে চলে যাচ্ছে। আমেরিকা মনে করেছিল তাদের চলে যাওয়ার পর তালিবান নিজেই ধ্বংস হয়ে যাবে, কিন্তু তালিবান ভারতের সাথ দিয়ে তাদের সেই ধারণা পাল্টে দিয়েছে। আফগানিস্তান দেখিয়ে দিয়েছে যে তারা আর কারো কাছে মাথা নত করবে না। সেই সাথে ভারত ও বিশ্বকে দেখিয়ে দিয়েছে তাদের কূটনৈতিক ও ইঞ্জিনিয়ারিং দক্ষতা কোনো মহাশক্তির থেকে কম নয়। বর্তমানে এমন পরিস্থিতির সৃষ্টি হলো যা বিশ্বের বড় বড় তাবড় তাবড় দেশও কল্পনা করতে পারেনি। তালিবান সরকার অফিসিয়ালভাবে ঘোষণা করে দিয়েছে বাগরাম এয়ারবেস এখন থেকে ভারতের নিয়ন্ত্রণ অধীনে থাকবে। আর ভারত ঠিক সেই সুযোগটা একটা ইঞ্জিনিয়ারিং মিশনে বদলে দিয়েছে। ভারতীয় ইঞ্জিনিয়ার, টেকনিশিয়ান এবং এয়ার ফোর্সের বিশেষজ্ঞ দিনরাত এই বাগরাম এয়ারপোর্টটিকে পুনরায় ব্যবহারযোগ্য করে তুলছে। চলছে ভেঙে যাওয়া রানওয়ের মেরামতির কাজ, ধ্বংস হয়ে যাওয়া র্যাডারের জায়গায় নতুন অত্যাধুনিক র্যাডার সিস্টেম স্থাপন করা হচ্ছে, আর পুনরায় কমিউনিকেশন সিস্টেমকে পুনর্জীবিত করা হচ্ছে। ভারতের এই উদ্যোগ দেখে বিশ্বের প্রতিটি দেশের ভিতর চর্চা শুরু হয়ে গিয়েছে। বর্তমানে বাগরাম এয়ারবেস শুধু একটা এয়ারবেস নয়, যা এখন ভারতীয় ইঞ্জিনিয়ারিং শক্তি, কূটনৈতিক পরিপক্কতা ও রণনীতি এবং বুদ্ধিমত্তার পরিচয়। তো বন্ধুগণ, যেতে যেতে আপনাদের সকলের কাছে একটা প্রশ্ন রইল, যার উত্তর আপনার কমেন্টে লিখে জানাতে পারেন। প্রশ্নটি হলো, উনিশশো নিরানব্বই সালে ইন্ডিয়ান এয়ারলাইন্সের কোন বিমানটি হাইজ্যাক করে আফগানিস্তানের কান্দাহারে নিয়ে যাওয়া হয়েছিল? নাম্বার এক C I eight one four, number two I C eight one four, number three A I three one nine, number four A I four one eight. ধন্যবাদ।